নমস্কার বন্ধুরা, আমি শিল্পী। তো আজ আমি আপনাদের কাছে নতুন আরেকটা রেসিপি নিয়ে এসেছি। তো রেসিপিটা কি সেটা কিন্তু দেখে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। তো কিভাবে বানাচ্ছি সেটা কিন্তু অবশ্যই আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি কিছুটা বাটা মাছ। তো বাটা মাছটাকে ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। তো এরপরে এর মধ্যে দিয়ে দেবো কিছুটা লবণ আর হলুদ। তো হলুদটাকে দিয়ে ভালো করে মাছটাকে আমি মেখে নেব। তো মাছটাকে মেখে নিয়ে এরপর আমি যে ঝোলটা করব তার জন্য আমি মশলা করে নেব। তো মশলার মধ্যে নিয়ে নিয়েছি একটু আদা, পেঁয়াজ কুচি আর দু চারটে হচ্ছে কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা আর হচ্ছে গোটা জিরে। তো মশলাটাকে আমি পেস্ট করে নিয়ে নিয়েছি। তো এর মধ্যে লাগছে সবজি কী কী, সবজির মধ্যে লাগছে আলু, বেগুন আর হচ্ছে ঝিঙে। তো এরপরে আমি কড়াইতে তেল গরম করে একে একে আমি মাছগুলোকে আমি ভেজে নেব। তো মাছটাকে দিয়ে এপাশ ওপাশ উল্টে আমি একটু লাল লাল করে ভালো করে আমি মাছগুলোকে ভেজে নেব। তো ভেজে এরপর আমি একটা শুকনো থালাতে মাছগুলোকে নামিয়ে নেব। আর যা গরম পড়েছে, তো এভাবে বাড়িতে পাতলা ঝোল বানিয়ে খেলে কিন্তু সেরকম কোনো অসুবিধা হবে না। তো আর এই মাছটাতে কিন্তু কোনো সেভাবে কোনো মশলাও আমি অ্যাড করছি না, একদম পাতলা ঝোল বানাবো। তো পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই আপনাদের দেখতে হবে। তো মাছ ভাজা হয়ে গিয়েছে। তো ওই কড়াইতে আমি দিয়ে দেবো গোটা জিরে ফোড়ন। গোটা জিরে দিয়ে দিয়ে এরপর আমি দিয়ে দেবো আলুগুলো। তো আলুগুলোকে দিয়ে একটু ভালো করে আমি নেড়ে চেড়ে ভেজে নেব লাল লাল করে। তো তারপরে দিয়ে দেবো বেগুন আর ঝিঙে। তো ঝিঙেটাকে দিয়ে এরপর আমি দিয়ে দেবো হচ্ছে টমেটো কুচি। তো টমেটোকে দিয়ে ভালো করে এবার নেড়ে চেড়ে আবারও সবজিগুলোকে লাল লাল করে ভেজে এরপর আমি দিয়ে দেবো পেস্ট করা মশলাটাকে। তো মশলাটাকে দিয়ে এরপরে দিয়ে দেবো হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষে নেব। তো মোটামুটি কিন্তু আমার মশলা কষানো হয়ে গিয়েছে। তো এরপর আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো জলটাকে দিয়ে ভালো করে আমি ফুটতে দেব। তো মোটামুটি কিন্তু আমার মাছের যে ঝোল, তো সেই জলটা ফুটে গিয়েছে। তো এরপর আমি দিয়ে দেবো মাছ। তো মাছটাকে দিয়ে আর একটু ভালো করে হালকা আঁচে আমি ঝোলটাকে ফুটিয়ে নেব। তো মোটামুটি কিন্তু আজকের আমার এই যে বাটা মাছের ঝোল সেটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। তো আজকের আমার এই বাটা মাছের ঝোল রেসিপিটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো মাছের যে ঝোল, তো ঝোলের কালারটা কিন্তু দারুণ এসেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন।